মাইক্রোবাস আসছে in the name of ambulance, এগুলো সত্যিকার অর্থে অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহার হচ্ছে কিনা?
আমি
কারণ সরকারের এই 2500 মাইক্রোবাসের সরকারের 2 শতাধিক রাজস্ব কিন্তু আপনার 2 শতাধিক কোটি টাকা রাজস্ব কিন্তু স্যাক্রিফাইস করতে হয়েছে সরকার।
বিআরটিতে সব তথ্য আছে, রেজিস্ট্রেশনের তথ্য আছে, আপনি বিআরটিতে আমরা এনে দেবো, will provide you the all the information.
Thank you, thank you, thank you.
বিআরটিতে তথ্য আছে, সবগুলোই অ্যাম্বুলেন্স হিসেবে রেজিস্ট্রেশন হচ্ছে এবং এগুলো আমরা যে কাগজ যেগুলো জমা হয় না, আমি বলবো কাগজ জমা দিতে, সবগুলো অ্যাম্বুলেন্স হিসেবে।
এই নোট লাগবে
এখন যদি সেটা আমি বারে বারে বলছি, কেউ যদি ইউজ করে পুলিশ ধরবে, ট্রাফিক ধরবে যে না অ্যাম্বুলেন্সের নাম্বারে ফ্যামিলি ঘুরতেছে, they will catch them, not me.
প্রথম কথা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে আমাদের স্টকে কতগুলো অ্যাম্বুলেন্স আছে, মানে অ্যাম্বুলেন্স ঘোষণায় আনা মাইক্রোবাস আমরা যেভাবে বলতে পছন্দ করি। এবং ফার্স্ট হচ্ছে আপনার, আমরা এই ইস্যুটা কেন হ্যান্ডেল করলাম, আপনাদের আমদানিকারকদের মধ্যে থেকে একটা অংশ আমাদেরকে পৌনঃপুনিকভাবে নক করেছেন এবং এটা শুধু আমি না,
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
এর আগের কমিশনারকেও তারা নক করেছেন। বিশেষত যারা মাইক্রোবাস আমদানি করেন তারা এই নোয়া এবং ভক্সি মাইক্রোবাসকে এটাকে রিমডেলিং, রিশেপিং করে অ্যাম্বুলেন্স হিসেবে ডিক্লারেশন করার কারণে তারা একটা আনইভেন কম্পিটিশনের মধ্যে আছেন। এবং অ্যাজ ওয়েল অ্যাজ এই অ্যাম্বুলেন্সগুলো, এই নোয়া এবং ভক্সি, এগুলো অধিকাংশই ব্যক্তিগতভাবে ব্যবহার করা হচ্ছে অফিসের ব্যবহারে।
আমরা দিই না, আপনি চলে গেলে কি করবো, কীভাবে দেখবো?
এইটা তো অ্যাকচুয়ালি আপনার যেমন ইনশিওর করার দায়িত্ব আপনার না, বা আপনি পারবেন না, ট্রু, বাট আপনি তো আমাকে এই তথ্য দিয়ে হেল্প করবেন যে এটা কার নামে রেজিস্ট্রেশন হয়েছে, কে ব্যবহার করছে।
না না, আমার না, পুলিশের দায়িত্ব। সেটা বারভিডা প্রায় 400 প্লাস অ্যাসোসিয়েশন যে আছে Bangladesh এ, তার মধ্যে আমি মনে করি বারভিডা 1 থেকে 4-এর মধ্যে অ্যাসোসিয়েশন। আমদানির দিকে তো প্রায় আমরা দ্বিতীয় সর্বোচ্চ রাজস্ব প্রদান করি, এভরিবডি নোস, আপনারাও জানেন, সর্বোচ্চ রাজস্ব প্রদান করছি এবং আমরা এটা অব্যাহত রাখতে চাই এট এনি কস্ট।
ট্রু।
আমরা ব্যবসায়ীরা আমাদের চিন্তা ভাবনা খুব ইজি, যে আমরা কখনো আপনাদেরকে বাঘ ভাল্লুক ভাবি না, আমরা ভাবি আপনি কমিশনার, আপনি যারাই আছেন, আমরা আমাদের পার্টনার, আমরা গাড়ি আনবো, আমরা ডিউটি দিব।